আমরা আজকের একটা নতুন খেলা খেলবো। খেলা হচ্ছে সংখ্যার খেলা। আমি তোমাদের বলবো আমরা সবাই কোথায় যাচ্ছি, তোমরা বলবা পিকনিকে। কিসে যাচ্ছি? ট্রলারে। ঠিক আছে? এরপরে আমি যখন তোমাদের বলবো যে মেঘ হইছে, মেঘ হইছে, ঝড় আইছে, ঝড় আইছে, ট্রলার ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, যখন আমি সংখ্যা বলবো 3, তখন তিনজন একত্র হবা। যদি বলি 2, তাহলে দুইজন একত্র হবা, ঠিক আছে? যদি বলি 4, চারজন একত্র হবা, ঠিক আছে? তাহলে আর একটু গোল করে দাঁড়াও। না, এদিকে, এদিকে, এদিক, এদিক, ভিতরের দিক, ভিতরের দিকে করে দাঁড়াও। এই, আর একটু ফাঁকা, আর একটু ফাঁকা, একটু ফাঁকা, ফাঁকা, গায়ে আসবে না। রেডি, শুরু করবো। এইভাবে আদ্য লাগাও। আমরা কোথায় যাচ্ছি? কিসে যাচ্ছি? কোথায়, কিসে যাচ্ছি? ট্রলারে। এখন পূর্ব দিক খুব মেঘ হইছে, মেঘ, মেঘ। এখন নদীতে তুফান, তুফান, ট্রলার ডুবে যাবে, ডুবে যাবে, ট্রলার ডুবে যাবে। আমাদের সাবধান হতে হবে, সাবধান হতে হবে। গেইছে ডুবে, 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 ডুবে গেইছে। তিন, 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 তিনজন একত্র হবা, তিনজন একত্র হবা।
এরকম, এই তোমরা তিন।
ধরো, এই যে তিনজন একত্র হইছো, এই যে তোমরা এই তিনজন একত্র হইছো, তোমরা এই তিনজন একত্র হইছো। এই দাঁড়াও, তোমরা এই তিনজন একত্র হইছো। এই এরম ভাবে দাঁড়াও, ঠিক আছে? হ্যাঁ, এবার আবার নতুন আবার শুরু করি। আমরা কোথায় যাচ্ছি? কিসে যাচ্ছি? ট্রলারে। কিসে যাচ্ছি? ট্রলারে। পশ্চিম দিকে মেঘ হইছে, মেঘ হইছে, মেঘ হইছে, ট্রলার ঢেউতে ট্রলার দুলাচ্ছে, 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 দুলাচ্ছে। আমাদের এখন বাঁচতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হবে। ট্রলার ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল। চার, চার, চারজন। আরে ফাঁকাও, ফাঁকাও। চারজন। এই যে কয়জন হয়ে গেছে? এই যে চারজন, এই যে চারজন। হ্যাঁ, হ্যাঁ, তোমরা আউট হয়ে গেছো, তোমরা পাঁচজন হয়ে গেছো, আউট হয়ে গেছো, সব আউট হয়ে গেছো। এই দল আছে।
তাহলে আবার নতুন করি। আবার আমরা কোথায় যাচ্ছি? কিসে যাচ্ছি? ট্রলারে, তাই না? উত্তর দিকে মেঘ হইছে, মেঘ হইছে, মেঘ হইছে, তুফান তুফান তুফান, ট্রলার ডুবে যাবে, ডুবে যাবে, আমাদের বাঁচতে হবে। এই ওভাবে না, আমাদের বাঁচতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হবে। দুই দুই দুই, তোমরা তো দুই বাইতে একসাথে হতে পারো। এই দুই, দুইজন, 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 হ্যাঁ একজন, হ্যাঁ এই দুই দুই, এই দুই, হ্যাঁ শক্তি আর খাদিজা,
শক্তি আর খাদিজা,
শক্তি আর খাদিজা দাও, এই দুজন এক বোঝো না।
এই আইছে দুই, হ্যাঁ আবার দাঁড়াও। এবার কি বুঝতে পারতেছো? এবার কিন্তু ফাইনাল। আমরা কোথায় যাচ্ছি? কিসে যাচ্ছি? ট্রলারে। দক্ষিণ দিকে মেঘ হইছে, দক্ষিণ দিক কই? এই যে দক্ষিণ, দক্ষিণ দিকে মেঘ হইছে, মেঘ হইছে, তুফান তুফান, একেবারে ঢেউতে ট্রলারটা দুলতিছে দুলতিছে। তোমরা একটু বেশি দুলাচ্ছ, দুলতেছে দুলতেছে, আমাদের বাঁচতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হবে। তিন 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 তিন, যে এই তিন, এই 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 তিনজন। এবার আবার আমরা কোথায় যাচ্ছি? কিসে যাচ্ছি? ট্রলারে। ট্রলার দোলে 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 দোলে, মেঘ হইছে, মেঘ হইছে, আমাদের নিজেদের বাঁচতে হবে, বাঁচতে হবে। পাঁচ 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 পাঁচ, এবার ছয় ছয় হয়ে গেছে সব। হইছে? একটা দল আছে, এই এক, এই দুই দল, দুই দল, তিন দলই তো হবে। এই এই হ্যাঁ, এই তিনজনে আউট। খেলাটা কেমন লাগলো? আমরা কিসের খেলা খেললাম? সংখ্যার খেলা, তাই না? আর আমরা পিকনিক খাইছি, তাই না? সবাইকে, সবাই হ্যাঁ, সবাই ওভাবে ওভাবে উকি দেবে না। সবাইকে ধন্যবাদ।
একটা খেলা খেলাম। মনে হ্যাঁ। মনে।